Hello friends, welcome back to my channel SM food blog. আমি আবারও হাজির হয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য দারুণ একটি রূপচাঁদা মাছের রেসিপি নিয়ে। আজকে আমার শ্বশুরমশাই ফার্স্ট মর্নিংয়ে মাছ বাজারে গিয়েছিল এবং এই সুন্দর একটি রূপচাঁদা মাছ কিনে নিয়ে এসেছিল। তো আমাকে বলেছিল যে বৌমা, এই রূপচাঁদা মাছের খুব সুন্দরভাবে একটা ঝোল তৈরি করো, আর এই ঝোলটা দিয়ে যেন এক থালা ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারি। অনেক দিন হয়ে গেছে রূপচাঁদা মাছের ঝোলটা কিন্তু খুবই মিস করে যায়। ঠিক যেমন আমাকে শ্বশুরমশাই বলেছিলেন ঠিক তেমনই আমি রীতিমতো শুরু করে দিলাম আজকের রেসিপি রূপচাঁদা মাছের ঝোল। রূপচাঁদা মাছের ঝোল বানানোর জন্য শ্বশুরমশাই 800 গ্রামের একটা রূপচাঁদা মাছ নিয়ে এসেছিলো এবং সেখান থেকে আমি কেটে নিয়েছি কিছু পিস। এবার দিয়ে দিচ্ছি এই টুকরো করে রাখা মাছের মধ্যে 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। লবণটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো মতো মাখিয়ে নেব এবং ম্যারিনেট করতে দেব 2 মিনিট সময়ের জন্য। মাছগুলো এদিকে ম্যারিনেট হতে থাকুক, একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, একটা সুন্দর মশলা করে নেব। তো তার জন্য 2 টুকরো আদা নিলাম আর একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি নিলাম এবং দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো রসুনের কোয়া। এবার দিয়ে দিচ্ছি 2 টিস্পুন গোটা জিরে আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা ধনে। মশলাটাকে ভালো মতো পেস্ট করার জন্য দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। জলটা দিয়ে ঢাকনাটা ভালো মতো টাইট করে লাগিয়ে নিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি খুব সহজেই। তোমরা চাইলে এটা শিলনোড়াতেও বেটে নিতে পারো। তো এখন গ্যাসটাকে অন করে নিয়েছি। এবারে কড়াইটা খুব সুন্দরভাবে বসিয়ে দিলাম এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করলাম, আপনারা চাইলে সাদা অয়েল দিয়েও ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলের রান্না কিন্তু বেশি টেস্ট হয়। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে এবং ওই যে ম্যারিনেট করে রাখা মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নেব। তো সেই কারণে আমি একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছের একদিকের অংশটা ভালো মতো ভাজা হয়ে গেছে, আমি আর এক দিকটা ভালো মতো ভেজে নেব। তো সেই কারণে আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে 3 মিনিট সময় দিয়ে লাল করে ভেজে নিলাম। এবারে তেলটাকে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে সুন্দরভাবে নিয়ে নিচ্ছি। একটা মাছের টুকরোকে ভালো মতো ভেজে নিয়েছি। এবার বাকি যে তেলটা ছিল সে তেলের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল এবং ফোড়নের জন্য দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি এবং একটা তেজপাতা। খুব সুন্দরভাবে দিয়ে আমি নাড়াচাড়া করে নেব এবং ভালো মতো ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেই কুচিয়ে রাখা পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে এবং 3 থেকে 4 মিনিট ভালো মতো লাল লাল করে ভেজে নেব এই পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে তো লাল লাল করে ভাজতে দিয়েছি। এখানে 4টে মিডিয়াম সাইজ আলুকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে এবং এই আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম ভালো মতো ভাজার জন্য। দিয়ে দিচ্ছি ওই যে মশলার পেস্টটাকে বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম এই আলুগুলোর মধ্যে। আর দিয়ে দিচ্ছি এই আলুগুলোর মধ্যে 1 টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ লবণ।
এবারে লবণ এবং হলুদ গুঁড়ো মশলা দিয়ে 3 মিনিট সময় দিয়ে ভালো মতো কষিয়ে নেব আলুগুলোকে এই মশলার সঙ্গে, যাতে করে মশলার কোনো রকম কাঁচা গন্ধভাব না থেকে যায়। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা শুকনো লঙ্কা বাটা। এবারে বেশ কিছুক্ষণ সময় দিয়ে আরও একবার কষিয়ে নেব এই মশলার সাথে লঙ্কাটাকে। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজ টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবারে আরও একবার ভালো মতো কষিয়ে নিচ্ছি টমেটোর সাথে এই মশলাটাকে। সব কিছু উপকরণ এবং মশলা দিয়ে ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে মশলাটা ভালো মতো মিশে যেতে পারে এই ঝোলটার মধ্যে। এবং তারই সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। ঝোলটা কিন্তু আমি ঘন থিকনেসের বানাচ্ছি, তো সেই কারণে চিনি না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। ঝোলটা দেখুন ভীষণ সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার ওই যে ভেজে রেখেছিলাম রূপচাঁদা মাছগুলো, সেই মাছের টুকরোগুলো দিয়ে দিলাম একে একে এই ঝোলের মধ্যে। সব মাছগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। আমি একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিট সময়ের জন্য। ঠিক 5 মিনিট সময়ের পর ঢাকনাটাকে আমি এখন তুলে নিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের রূপচাঁদা মাছের ঝোল। এবার আমি অল্প দেখে নেব যে আলুগুলো প্রায় সেদ্ধ হয়েছে কি না। তো দেখতে পাচ্ছি আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার সব শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, যেটা আমাদের রূপচাঁদা মাছ বলে নয়, যে কোনো মাছের ঝোলে দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে আসে। এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি এই রূপচাঁদা মাছের ঝোলটাকে। এই মাছের ঝোলটা দেখতে যেমন সুন্দর লাগছে, এটা কিন্তু খেতেও ভীষণ ভালো হয়েছিল এবং আমার শ্বশুরমশাই খেয়ে কিন্তু প্রচণ্ড প্রশংসা করেছিল এবং ভীষণ তৃপ্তিভাবে খেয়েছিল এবং আমাকে বলেছিল, বৌমা তুমি সত্যিই অসাধারণ রান্না করেছো, আমি আজকে পেট ভরে ভাত খেয়ে প্রচণ্ড তৃপ্তি পেয়েছি। যদি তোমরাও এরকম শ্বশুরমশাইয়ের কাছে থেকে ভালো ভালো প্রশংসা পেতে চাও তাহলে অবশ্যই করে বাড়িতে এইরকমভাবে একটিবার হলেও তৈরি করবে। আর আমাকে অবশ্যই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না যে আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর আজকের ভিডিওটি যদি ভীষণ ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর সামনেই আসছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী মানে স্পেশাল কিছু আইটেম। তো জামাই ষষ্ঠীর স্পেশাল রেসিপি আমি নিয়ে আসতে চলেছি, তোমরা অবশ্যই করে ভিডিওগুলো দেখার অনুরোধ রইল।